এই তো দুনিয়ার সেরা দশটি স্পিড ট্রেন। ঝড়ের বেগে ছুটে চলা এই ট্রেনগুলোর স্পিডিং মুহূর্তগুলো আপনাকে বিমোহিত করবেই। চলুন দেখে নেই World's Fastest Train in action। Number পাঁচে আছে থাইলস। লাল রঙের গর্জন তোলা বুলেট ছুটে চলেছে প্যারিস থেকে আমস্টারডামের পথে। কোনো স্টপ নেই, শুধু গতি আর আগুনের মতো স্কিপ। নাম্বার চার, ইউরোস্টার, ইউকে থেকে ফ্রান্স। সমুদ্রের নিচ দিয়ে আসা এক গোপন ঝড়। লন্ডন থেকে প্যারিসে ছুটে চলেছে ইউরোস্টার। প্ল্যাটফর্মের পাশে দাঁড়ানো মানুষ পর্যন্ত কাঁপিয়ে দিয়ে স্কিপ করে যায়। নাম্বার তিনে আছে কেটিএক্স কোরিয়া, সিউল থেকে বুসান। সময় যেন থেমে গেছে কেটিএক্স এর গতির কাছে। গ্রাম ছুটে যাচ্ছে পাশে, আর ট্রেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে বিদ্যুতের মতো উড়ে গেল। নাম্বার চার, আইস, জার্মানি। সাদা রূপালী রঙের এক জার্মান দৈত্য ডয়চে বান আইস কোনো শব্দ না করেই স্টেশন পেরিয়ে যায়। নিঃশব্দের গতি যেন এটাই। নাম্বার পাঁচে আছে হারামাইন হাই স্পিড রেলওয়ে, সৌদি আরব। মরুভূমির মাঝে হঠাৎ এক জ্বলন্ত বেগ। মক্কা থেকে মদিনা ছুটে চলা এই ট্রেন যেন ট্রেন যেন মরুতে জন্মানো বিদ্যুৎ। কোনো বিরতি নেই, শুধু স্কিপ। তো বন্ধুরা, আপনার কাছে সবচেয়ে বেশি কোন ট্রেনটি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনার জন্য পরবর্তী ভিডিও আসতেছে।